দেখুন বন্ধুরা, দেখুন সকাল সকাল কৃষক বন্ধুরা ঠান্ডায় মাঠ এসছে কাঁটা বেগুন তুলতে। দেখুন বন্ধুরা, এটি মূলত হচ্ছে কাঁটা বেগুন। এটি ভারতের মুর্শিদাবাদ জেলায় চাষ হয়। এই বেগুনের চাহিদা অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু। এই বেগুনের ফলন ভালো। কৃষক বন্ধুরা এই বেগুন চাষ করে উৎসাহিত হচ্ছে, লাভবান হচ্ছে। এই বেগুনের চাহিদা দেশে বিদেশে খুব ভালো। এটা মূলত আম বেগুন। দেখুন বন্ধুরা, এই কৃষক বন্ধুগুলো কত পরিশ্রম করে ভালোভাবে সাজাচ্ছে।
বাস বাস।
এরকম বেগুন যদি আপনাদের এলাকায় পাওয়া যায় তো কমেন্টে জানান বন্ধুরা। এই বেগুন খুব সুস্বাদু, খুব মিষ্টি, ভালো।
অবশ্যই কমেন্ট করবে।
আর যদি আপনারা চান তো কমেন্ট করবেন।